Chattagram থেকে কক্সবাজার করতেছি মনে হয়। সাধারণ সানসেট। এদিক থেকে গেলে কিন্তু টুলের টাকাটা দিতে হবে না। ও সেলিব্রিটির সাথে দেখা করতে আসছে আসাম ভাই, সেলিব্রিটি। আজকে আমাদের দুপুরের খাবার মাছ ভর্তা, ডাল, ভাজি, বাবুর্চি হচ্ছে শাহাদাত। প্রায় দুপুর হয়ে গেছে, বের হবে একটু পরে চট্টগ্রাম থেকে। গাড়ির পার্কিং হচ্ছে এই জায়গায়, পার্কিং এর ভালো ব্যবস্থা পাওয়া গেছিল। আমরা ছিলাম হচ্ছে চট্টগ্রামে আতুরার ডিপো, এখানে আমার বন্ধু আছে শাহাদাত। চলো তাহলে উঠো। বড় ভাই না, সালাম আলাইকুম, ভালো আছেন না?
যাইবে হরক একবার হাসপাতাল ইন্দি হন্দি যাইবে তো রুট বাই না
ইন্দি যাই মধ্যে নতুন ব্রিজ ভাই।
তুমি বাইরে না বাঁশখালী দিন না
না নতুন ব্রিজ ভাই,
বাঁশখালীতে হাসে দে বাঁশখালীতে পুরো এক ঘন্টা হাসে
বাঁশখালীর দি
সোজা বাঁশখালীতে অনেকবারে গিয়া দিলে চকরিয়া চকরিয়া তো আবার গিয়া যাই রে আবার নাফিত খেলে যাই রে ডাইরেক্ট কক্সবাজার।
চকরিয়া বামেল যা ফুরিব দেরি
এদিন আর গত সপ্তাহ গিয়ে এক ঘন্টা হাম লাগে সময়। আজ বিশুদ্ধ দিনও কক্সবাজার তো এসে
বৃহস্পতিবারে।
ওই বদন মুখা মসজিদ হাবে চলে প্রতিযোগিতা ইলে গেলাম রে।
ও বাঁশখালী রুটে সুন্দর তো, আরে গেলাম।
আগামী ন তারিখও যাই, আজ মাসের ন তারিখ।
না না বড় রুট নয়, না বড় রুট,
ইয়া তুই ডাঙর হাড় ভাবি কথা হাত না।
বড় রুট। আমরা এখন আসি হচ্ছে মুরাদপুর ফ্লাইওভারের নিচে। আজকে যাব হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজার। মুরাদপুরের ফ্লাইওভারের নিচ দিয়ে গেলে কিন্তু সবসময় জামের ভোগান্তিটা আপনাদের খেয়ে নিতে হবে। কমপ্লিট কাঁচা রুট হয়ে গেছে মুরাদপুরের রুটটা। মুরাদপুর থেকে কক্সবাজার যাওয়ার রুট একেবারে সোজা স্ট্রেট গেলে কোনো ডায়ে বাঁয়ে কোনো দিকে না গিয়ে সোজা যেদিকে পড়ে ফ্লাইওভার পরে সোজা গেলে আপনারা সরাসরি পৌঁছে যাবেন নতুন ব্রিজ। এই চিটাঙের সিএনজি সবচেয়ে ডেঞ্জারাস। দেখেন সোজা বাম দিয়ে গেলে হবে না, সোজা যেতে হবে। এটা হচ্ছে বদ্দারহাট ফ্লাইওভার। ভিউটা দেখতে কিন্তু অসাধারণ।
Chattagram নতুন ব্রিজ, Kornofulee bridge যেটা আর কি। তো Kornofulee ব্রিজের আগে কিন্তু বাস পাওয়া যায় কক্সবাজার যাওয়ার জন্য। কক্সবাজার পান্দামো রাস্তার মাথা, চকরিয়া, সব জায়গারই বাস পাওয়া যায়। যাই হোক, উঠে পড়তেছি আমরা কর্ণফুলী ব্রিজে। এই জ্যাম করা আছে কেন? কত সুন্দর ভিউ, কত সুন্দর একটা ব্রিজ, মাশাআল্লাহ। এপাশে হচ্ছে Chattagram বন্দর, আর শিপগুলো সবগুলো এই জায়গায় নকল করছে। আরে ভাই, তো বন্ধুরা স্বাগতম স্বাগতম আমাদের সাজেক ট্রিপে। আমরা সাজেক থেকে খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙ্গামাটি, রাঙ্গামাটি হয়ে হাটহাজারী হয়ে চলে আসলাম হচ্ছে Chattagram. Chattagram থেকে এখন যাব হচ্ছে কক্সবাজারে। আমরা এখন আছি হচ্ছে বর্তমান Chattagram কর্ণফুলী ব্রিজের উপরে। আমাদের যে ট্যুর পার্টনারগুলো ছিল, আমাদের যে সাথে বাইকগুলো ছিল, ওনারা কালকে রাত্রে চলে গেছে, আমরা যাই নাই, আমরা একটু থাকছি, রিল্যাক্সে যাবো। তো আমার সাথে আছে হচ্ছে আনোয়ার ভাই, সেও যায় নাই। আমাদের এই Chattagram থেকে কক্সবাজার ট্রিপে গাড়ি থাকবে হচ্ছে, Chattagram থেকে কক্সবাজারের গাড়ি থাকবে হচ্ছে ফোর বি। বাকি বাকি গাড়িগুলো সবগুলো পাঠিয়ে দিছি। আর নতুন ব্রিজের ভিউটা হচ্ছে এরকম। এটা হচ্ছে Chattagram সিটি, Chattagram শহর। আর এদিকে হচ্ছে হচ্ছে Chattagram এর পরে বাঁশখালী, সাতকানিয়া, তারপর হচ্ছে আপনার চকরিয়া, কক্সবাজার, এরকম। তো এই ভিউটা দেখেন কত কত এই ভিউটা দেখতে ঠিক আমরা যে ড্রয়িং করতাম খালের উপর শিপগুলা, ঠিক দেখতে সেরকম লাগতেছে। আপনাদেরকে এপারের এপারের একটু ভিউটা দেখানোর চেষ্টা করি। এপাশে হচ্ছে Chattagram বন্দর, যাইতে পারি কিনা দেখি, ভুল করতেছি মনে হয়।
ভিউটা দেখতে খুবই অসাধারণ। সানসেট, বন্দর, Chattagram বন্দর এদিকে। যাই হোক, তাহলে তো আমরা আমরা আজকে রাইড করব হচ্ছে অলমোস্ট দেড়শো কিলোমিটারের মতো। হয়তো এটা আমাদের সাজেক সাজেকের ট্রিপের শেষ একটা ভিডিও। ওকে, তাহলে যাওয়া যাক। আরে ভাই, কেমন লাগতেছে ভাইয়া? কেমন লাগতেছে? আনোয়ার ভাই থেকে সবগুলাই ভালো লাগে। যাওয়া যাক Chattagram Kornofulee bridge. আরে আমার ভিউ খারাপ করতেছে এই গাড়ি দুটা। রে বিকাল টাইম একটু গাড়ি বেশি হয়ে গেছে। কেন আবার স্পিড ব্রেকার একটা কিসের জন্য বসা দিছে রে ভাই? এ কাকু, এতগুলো সাউন্ড বক্স কই নিয়ে যাচ্ছে? আগে একটা শর্ট ভিডিও দিয়েছিল, সেটা হচ্ছে কক্সবাজার, সেটা হচ্ছে Chattagram থেকে কক্সবাজার যাওয়ার পথে কর্ণফুলী ব্রিজে কিন্তু টুল দিতে হয় সব গাড়িতেই। তো আমরা বাইকার ভাইদের জন্য কিন্তু টুল ফ্রি আছে, টুল ফ্রি আছে, সেটা হচ্ছে যাইতে হবে টোলের অপোজিট থেকে, অপোজিট সাইড থেকে। তো আমি দেখা দিচ্ছি, তো আমি দেখা দিচ্ছি সেটা কোন সাইড থেকে। সামনে টোল প্লাজা দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখেন সব গাড়ি কিন্তু যাচ্ছে হচ্ছে বাম পাশ দিয়ে, টোল টোল প্লাজার একটু আগে হাতের বাম পাশ দিয়ে কিন্তু সব গাড়ি যাচ্ছে। এদিক থেকে গেলে কিন্তু টোলের টাকাটা দিতে হবে না, সিএনজি থেকে টোলের টাকা দিতে হয়। এ কাকু, এই আমাদের টোল ফ্রি হয়ে গেছে। স্বাগতম Chattagram দক্ষিণ সড়ক বিভাগ, welcome Chattagram south route division. আমরা যাব হচ্ছে সোজা, একবারে সোজা। এটা হচ্ছে কক্সবাজার Chattagram হাইওয়ে, ডাইনে বামে কোনো রোড নাই, সোজা, খালি সোজা টানের উপর টান। নর্মালি আমরা এমনিতেও খালো, বাসায় যাওয়ার পরে ফার্স্ট ওয়াশ পাউডার এটা দিয়ে কিন্তু ভালো, খুব ভালোভাবে ওয়াশ করতে হবে। এখানে একটা বুট দেওয়া হয়েছে সামনে, পটিয়া আনোয়ারা, পটিয়া তেরো কিলোমিটার, আনোয়ারা এগারো কিলোমিটার। আচ্ছা, আনোয়ারা বলতে আমরা Chattagram ব্রিজের পরে সোজা এসে যাব হচ্ছে বামে কক্সবাজার রুটে। হ্যাঁ, বামে গেলে কক্সবাজার রুট, আর এটা হচ্ছে বাঁশখালী রুট। আপনারা যারা বাঁশখালী যেতে চান তাহলে যেতে হবে আপনাদের ডানের রুট হয়ে। আমরা যাব হচ্ছে বামে। রুটটা খুবই চওড়া করছে, আগে কিন্তু এতটা চওড়া ছিল না। বান্দরবন রাস্তার মাথা, কেরানিহাট রাস্তার মাথা দিক থেকে বান্দরবন, এদিক থেকে বান্দরবনে, এটা হচ্ছে বান্দরবনের রুট, এদিক থেকে বান্দরবন যায় আর সোজা কক্সবাজার। এদিক থেকে যাওয়ার কিন্তু লোকাল বাসও পাওয়া যায় বান্দরবনের, লোকাল বাস সিএনজি পাওয়া যায়। তো বন্ধুরা আসলাম হচ্ছে চকরিয়াতে। এটা হচ্ছে চকরিয়ার সবচেয়ে বড়, চকরিয়ার সবচেয়ে বড় বাজার। চকরিয়াতে কিন্তু সবচেয়ে বড় একটা মার্কেট। আমরা এই পর্যন্ত গাড়ি চালাইছি হচ্ছে প্রায় অ্যাপ্রক্স একশো কিলোমিটারের মতো। ও, সেলিব্রিটির সাথে দেখা করতে আসছে আসাম ভাই। সেলিব্রিটি ভাই, কেমন লাগছে সেলিব্রিটির সাথে দেখা করে? হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ অবশ্যই, এরা তো ভাই অসাধারণ ফিলিংস, কারণ এদের মধ্যে একজন রাইডারের সাথে দেখা করা মানে কপালের অনেক ভাগ্য ভালো বলতে পারেন।
হ্যাঁ, আপনার ফিলিংসটা কিরকম? আহ, এই হচ্ছে হাসান ভাই হচ্ছে আমাদের ট্যুর পার্টনার। হ্যাঁ, এখন তো সাংসারিক জীবন নিয়ে চলতেছে, তো আর পারবে না, এখন শুধু টাকা কামাবে আর কিছু করতে পারবে না।
না সংসার সংসার ফেক না, সংসার ফেক না, চাকরি হচ্ছে বড় ফেক। ছুটি পাচ্ছি না ভাই, প্রেশার আছে, প্রেশার না থাকলে অবশ্যই।
ভাই মানুষের দুইটা হাত, দুইটা হাত ছাড়া আরেকটা হাত থাকে, সেটা হচ্ছে উজু হাত। এখন সেটাই দিচ্ছে উজু হাত। উজু হাত আর দিও না ভাইয়া, অনেক দিয়ে ফেলছো।
হ্যাঁ।
তো আরো পঞ্চাশ কিলোমিটারের মতো আছে, তাহলে যাওয়া যাক। চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোডে মোটামুটি চুনতির পর থেকেই রোডটা এরকম ক্লিয়ার পাওয়া যায়। রাতের রাইডে একটাই সুবিধা, সেটা হচ্ছে রোডগুলো হচ্ছে যানমুক্ত, খুবই ছোট গাড়িগুলো খুবই কম থাকে, বড় গাড়িগুলো থাকে। বড় গাড়িগুলো থাকলেও কিন্তু সব সময় গাড়িগুলো একসাথে লেগে থাকে, একটার পেছনে একটা লেগে থাকে এরকম না, একটা ডিস্টেন্স থাকে।
যেমন দেখেন এখন কোনো ছোট গাড়ি নাই। এখন আমি বর্তমানে আছি হচ্ছে ডুলাহাজারা, ডুলাহাজারা ডুলাহাজারাতে কিন্তু কোনো ছোট গাড়ি নাই, অনেকক্ষণ ধরে চলতেছে। আর এই রোডের পাশে যে তীর চিহ্নগুলো আছে এটা হচ্ছে টার্নিং এর টার্নিং এর মধ্যে দেয়া, এগুলো কি এগুলো কিন্তু খুবই কার্যকরী। যেমন এখন শীত, এখন শীতকাল আসতেছে, একটু একটু শীতও পড়তেছে। যেমন শীতকাল আসলে কিন্তু এখানে কুয়াশা, কুয়াশা ছাড়া কিন্তু কার কিছুই দেখা যায় না। তো কুয়াশাতে এগুলো কিন্তু সবচেয়ে বেশি কাজ করে। যেমন এই সাদা লাইনটা বা রোডের এই সাদা লাইনটা, ওইটা থেকে আপনি গাড়ি চালাতে পারবেন, ওইটা থেকে গাড়ি চালাতে পারবো। মানে রোডে কোনো গাড়ি নাই, ছোট কোনো গাড়ি নাই। সনতের পর থেকে কক্সবাজার পর্যন্ত কিন্তু রুটটা এরকম স্মুথ পাওয়া যায়, কয়েকটা বাজার ছাড়া জ্যাম পাওয়া যায় না। শুরু হয়ে গেছে বাজারের খেলা। এর অবস্থা দেখেন, লোক নামাবে তখন সাইড করে দাঁড়াবে, লোক নামা শেষ করে ঢুকাই দিবে। এ এরা রোডের মাঝখানে মাঝখানে বাজারের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় লোক নামাবে আর বাজার জ্যাম করে ফেলবে, রোড জ্যাম করে ফেলবে, বাজারের রোড জ্যাম করে ফেলবে। পৌঁছায় গেছি হচ্ছে Eidgah, Eidgah bus station, Ramu bypass. মানে আমার সামনে যে চত্বরটা আছে ফুটবল চত্বর, ট্যুরে গেলে বা কক্সবাজার থেকে বাইরে গেলে যখন আসার সময় যখন আসি, আসলে যখন আমরা এই জানি না গোপ্রোতে দেখা যাচ্ছে কিনা, যখন এই ফুটবল চত্বরটা দেখি তখন মনে হয়েছে না এসে পড়ছে ঘরে, মানে মনে হয় এখন আর বাইরে নাই, এসে পড়ছে ঘরের মধ্যে, ঘরে আসা অনুভূতিটা হয় আর কি। লিং রুট টেকনাফে গেলে বামে, আমরা তো যাবো হচ্ছে কক্সবাজার সদরে, Cox's Bazar terminal bus station. আমরা যাব হচ্ছে ডলফিন মোড়ে। আসলে আমার ওইদিকে কোনো কাজ নাই কলাতলী ডলফিন মোড়ে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ডলফিন মোড় থেকে ইউটার্ন দিয়ে চলে আসবো। আরে খেলা, এই তো আমার সামনে দেখা যাচ্ছে, আমার সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কলাতলী কক্সবাজার কলাতলী ডলফিন মোড়। এখন হয়তো ক্যামেরাতে উঠতেছে না, গোপ্রোতে উঠতেছে না। সামনে আমার সামনে হয়তো বা সর্বোচ্চ তিনশো মিটার সামনে কিন্তু বিচ দেখা যেত। দিনের বেলা হলে এটা থেকে কিন্তু বিচ দেখা যেত, যখন গাড়িটা নামতেছিল আমার ওই সময় কিন্তু বিচ দেখা যেত। যাই হোক, আমি এই জায়গা থেকে ঘুরে ফেলবো। ডলফিন মোড় কলাতলী।
বর্তমানে কিন্তু সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে কলাতলির মোড়, ডলফিন মোড়। চলে আসছি প্রাণের শহর কক্সবাজারে। আমরা Chattagram থেকে আসতে একটু লেট করে ফেলছি, কারণ আমরা একটু ঘোরাঘুরি করে আসছি অনেক জায়গায়। আপনারা যারা আমাদের সাজেকের সাজেক ট্রিপের ভিডিওগুলো দেখেন না, আপনারা চাইলে ভিডিওগুলোও দেখতে পারেন। আমাদের সাজেক ট্রিপের মোট আজকে আমরা চার দিন ট্যুর শেষ করে বাসায় ফিরলাম। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আসি হচ্ছে কক্সবাজার বাস টার্মিনালের একটু আগে উপজেলা।